অর্থ আর স্বার্থ, অর্থ আর স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয়। অর্থের অহংকারে যে মানুষগুলো একটা সময় আপনাকে পাঁচ পয়সারও মূল্য দিত না, অর্থের অহংকারে, হ্যাঁ অর্থের অহংকারে যেই মানুষগুলো আপনাকে একটা সময় পাঁচ পয়সারও মূল্য দিত না, স্বার্থে পড়ুক, দেখবেন সেই মানুষগুলোই আবার আপনার পা চাটতেও দু মিনিট সময় নেবে না, দু মিনিট সময় নেবে না সেই মানুষগুলো আপনার পা চাটতে, যারা অর্থের অহংকারে আপনাকে পাঁচ পয়সাও মূল্য দেয়নি। মানুষ আসলে গিরগিটি থেকেও দ্রুত রং বদলায়, বদলাতে বদলাতে তারা রং বদলানোর ওস্তাদ হয়ে ওঠে। প্রয়োজনে যেমন অচেনা মানুষকে আপন বানিয়ে নেয়, আবার ঠিক তেমনি প্রয়োজন ফুরিয়ে গেলে আপনজনকেও পর বানিয়ে ছুঁড়ে ফেলে দেয়। আজকালকার মানুষ আপন পরের মেল বন্ধনের সূত্রটা হচ্ছে অর্থ আর স্বার্থ। যতক্ষণ যতক্ষণ আপনার অর্থ আছে ততক্ষণ আপনার আপনজন আছে। যতক্ষণ আপনি কারো স্বার্থে লাগবেন ঠিক ততক্ষণ আপনি কারো প্রিয়জন থাকবেন। অর্থ আর স্বার্থ ফুরিয়ে গেলে আপনার মূল্যটা সকলের কাছেই শূন্য, একদম শূন্য। সে আপনি সে আপনি অতীতে যার যত প্রিয় হয়েই থাকুন না কেন, বর্তমানে দেখবেন আপনি আর কারো জীবনেই এক্সিস্ট করছেন না। একটা সময় আপনাকে ছাড়া যার চলতে ফিরতে পারতো না, আপনাকে ছাড়া যারা একটা সময় চলতে ফিরতে পারতো না, তারাও দেখবেন একটা সময়টাতে আপনাকে দেখেও চিনতেই পারবে না, অচেনা ভাব ধরে পাশ কাটিয়ে চলে যাবে। মোদ্দা কথা হচ্ছে আপনার থাকা না থাকার কারো কিছুই যায় আসবে না। স্বার্থের কারণে রক্তে রক্তে রক্তপাত হয়, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হয়, বাপ ছেলের সহিংসতা হয়, আবার আপন পরেও বন্ধন হয়। অর্থ মানুষকে নয়, অমানুষকে অহংকারী বানিয়ে দেয়। স্বার্থ মানুষকে নয়, নরপশুকে পিচাস বানিয়ে দেয়। স্বার্থ জীবনের এমনই একটা ভং স্বার্থ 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 জীবনের এমনই একটা ভয়ঙ্কর স্টেজ, যেটা একবার মানুষকে গ্রাস করে ফেললে হিংস্র জানোয়ারে পরিণত করে দেয়। তাই তখন তার মধ্যে আর কে আপন কে পর, কোনটা উচিত কোনটা অনুচিত, হিতাহিত জ্ঞান ও মনুষ্যত্ব বলতে কোনো বোধই বিদ্যমান থাকে না আর। মনে রাখবেন, খুব ভালো করে মনে রাখবেন, অর্থ আর স্বার্থলোভী মানুষদের জন্য জীবনে যত কিছুই করুন না কেন, তারা কখনোই আপনার করাটা মনে রাখবে না। আপনি যত কিছুই করেন না কেন, তারা আপনার এই করাটাকে মনে রাখবেন না। যত ত্যাগই করুন না কেন, তারা কখনোই আপনার ত্যাগের মহিমা বুঝবে না। যত বিপদেই তাদের সঙ্গ দিবেন না কেন, আপনার বিপদে তারা ফিরিয়েও তাকাবে না। এমনকি আপনাকে একাকিত্বের ডিপ্রেশনে ডুবে যেতে দেখেও আমি তো আছি বলে মিথ্যে করে হলেও সান্ত্বনার বাণী শুনিয়ে সাহস যোগাবে না তারা আর। আর তাই আর তাই অর্থ আর স্বার্থলোভী মানুষদের বর্জন করুন। যে যত আপনজনই হোক না কেন, সে আপনার যতই আপনজন হোক না কেন, এই অর্থ আর স্বার্থলোভী মানুষদের আপনি ত্যাগ করুন। জীবনে কখনোই এদের সাথে কোনো রকম ঘনিষ্ঠ সম্পর্ক রাখতে যাবেন না। খুব আপনজন হয়ে থাকলে দূর থেকে সম্পর্কটা হায় হ্যালোতেই সীমাবদ্ধ রাখুন। একটি বিষয়ে নিশ্চিত থাকুন, এদের সঙ্গ ত্যাগ না করলে আপনি কখনোই আপনার জীবনে ভালো থাকতে পারবেন না।